এভাবে পিঠা বানিয়ে একবার খেলে বারবার খেতে মনে চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamimas kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি পাটিসাপটা পিঠা।
এই পিঠা গরম বা ঠান্ডা উভয় পরিবেশেই পরিবেশন করা যায়।
একটা বাটিতে দুই কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি।
আরও নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণে নর্মাল পানি। আবার একটু পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এটা ভেজা চালের গুঁড়া, অর্থাৎ চালটাকে বাসায় ভিজিয়ে দোকান থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে দোকানে যে চালের গুঁড়া কিনতে পাওয়া যায় সেটা দিয়েও পিঠা তৈরি করতে পারবেন। এবারে পাটিসাপটা ভিতরে যে খিরসাটা ব্যবহার করব সেটাই তৈরি করে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি হাফ লিটার পরিমাণে দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ। আরও দিয়ে দিলাম হাফ কাপ পাউডার দুধ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। এই লিকুইড দুধটাকে আমি খুব ঘন করে জাল করে নেব। দুধটা যত বেশি ঘন করে জাল করব খিরসাটাও তত বেশি টেস্টি হবে। এবারে একটা বাটিতে আমি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পানি নিয়ে নিলাম। নেড়ে চেড়ে গুলিয়ে নেব। এটাকে দুধের সাথে মিশিয়ে আমি খিরসাটা তৈরি করে নেব। আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দিয়ে দিলাম দুটো এলাচ। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে দুধটাকে আমি খুব ভালোভাবে ঘন করে জাল করে নিচ্ছি। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এখন কোনোভাবে নাড়া থামানো যাবে না। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। গুড়টা যার যার পছন্দ মতো দিবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে গুড় দিয়ে দিবেন। নেড়ে চেড়ে মিশিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম।
আমার খিরসাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আমি আর একটু ঘন করে নিব। খিরসাটা যত বেশি টেস্টি হবে পিঠাটাও খেতে তত বেশি মজাদার হবে, তাই খিরসাটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমার খিরসাটা এবারে তৈরি। ঘনত্বটা এরকম হবে, চামচের গায়ের সাথে অনেকখানি লেগে থাকবে, তাহলে বুঝতে হবে খিরসাটা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। যে চালের গুঁড়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা আমরা ভাঙিয়ে নিয়ে আসার পরে অনেকটা সুজির মতো ভাব থাকে, সেজন্য আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে একটা আঠালো ভাব নিয়ে আসব, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। এবার এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, হাফ কাপ গুঁড়ো চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আরও দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড়, স্বাদ মতো লবণ। এবার আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে নিব। আপনারা চাইলে দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি এখানে দুবারে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। গোলাটা এরকম হবে, খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমরা যেরকম ব্যাটার দিয়ে চিতই পিঠা বানাই সেরকমই হবে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। প্যানের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক চামচের চেয়ে একটু বেশি ব্যাটার দিয়ে দিলাম। চারিদিকে একটু ঘুরিয়ে গোল করে দিব। এই পিঠা হতে খুব বেশি সময় লাগে না। আমি এক মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এক মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার যে খিরসাটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। খিরসাটা যার যার পরিমাণ মতো দিবেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এবার আমি পিঠাটা তুলে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। সব দিক থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব কম সময়ে এই পিঠাটা হয়ে যায়। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামের চেয়ে একটু কম রেখেছি।
এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারাও এভাবে পিঠা তৈরি করে খাবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।